অবাক হবেন জেনে সামিত প্যাটেল, রাবি বোপারা এরা বি ক্যাটাগরিতে থাকে। বিদেশি কোটায় সি ক্যাটাগরিতে পল স্টার্লিং, রায়ান বার্লদের জায়গা হয়, অথচ তাদের চাইতে বহু গুণে ভালো ক্রিকেটার কিন্তু রায়ান বার্ল এবং পল স্টার্লিং। এবং ফুরিয়ে যাওয়া বুড়িয়ে যাওয়া এ ক্যাটাগরিতে আছেন Piyush Chawla, শোয়েব মালিকদের মতো তারকারাও সেখানে ঠাঁই পেয়েছেন এ ক্যাটাগরির ক্রিকেটার হিসেবে। এতে করে আসলে বোঝা যায় যে বিপিএল এর মানটা আসলে কিন্তু আমরা নিজেরাই আসলে কমাচ্ছি। এটা খুবই দুঃখজনক, কারণ শোয়েব মালিক এখন সঞ্চালকের ভূমিকা চলে গেছেন, নামে বেনামে অঘা মঘা যেসব ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট পান সেখানে আসলে তিনি খেলে থাকেন। তাকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ সুযোগ করে দেওয়া হয়েছে এবং তাকে এই ক্যাটাগরিতে রাখা হয়েছে। কাজ না থাকলে ঘুরে বেড়ান, ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে দেন, এমন একটা অবস্থা শোয়েব মালিকের এখন। এবং এনাদের সবার বয়স কিন্তু চল্লিশ পার হয়ে গেছে, অনেকে পঁয়তাল্লিশ তেতাল্লিশ বছর বয়স আদতে, এবং সেখানে পঁয়ত্রিশ বছর বয়সী পল স্টার্লিং বা তিরিশ পেরোনো রায়ান বালি তো অনেক ভালো, এবং তাদের দুজনকে রাখা হয়েছে সি ক্যাটাগরিতে, টি টোয়েন্টিতে কার্যকরী ক্রিকেটার, অথচ তাদের ক্যাটাগরিটা ভালো জায়গায় পড়েনি।